সাধারণ জ্ঞানের বইয়ে নিষিদ্ধ দেশ তিব্বত আর নিষিদ্ধ নগরী তিব্বতের রাজধানী লাসার কথা পড়েনি এমন শিক্ষিত লোকের সংখ্যা খুবই কম কি আছে তিব্বতে এ ব্যাপারে সবার মনে রয়েছে প্রশ্ন কোনটি নিষিদ্ধ দেশ প্রশ্ন করলে এক বাক্যে সবাই বলবে তিব্বত কিন্তু এ নিষেধের পেছনের রহস্য অনেকেরই অজানা কেন তিব্বতকে নিষিদ্ধ দেশ বলা হয় কি এমন গাঢ় রহস্যের কুয়াশায় আবৃত তিব্বতের অবয়ব হিমালয়ের উত্তর অংশে শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে তিব্বত নামের রহস্যময় রাজ্যটি তিব্বত হিমালয়ের উত্তরে অবস্থিত ছোট একটি দেশ 19১২ সালে সালে দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত একটি স্বশাসিত অঞ্চল তিব্বত মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল এ অঞ্চলটিকে চীনের অংশ বলা হলেও এখানকার বেশিরভাগ তিব্বতি এ অঞ্চলকে চীনের অংশ মানতে নারাজ এ নিয়ে রয়েছে বিতর্ক উনিশশো সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীরা স্বাধিকার আন্দোলন করলে তা ব্যর্থ হয় তখন দালাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় নিয়ে হিমাচল প্রদেশের ধর্মশালায় বসবাস শুরু করেন সেখানে স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত হয় তিব্বতের রহস্যের পেছনে এর প্রকৃতি ও দুর্গম পরিবেশ অনেকাংশে দায়ী রাজধানী লাসা থেকে মাত্র একশো কিলোমিটার দূরে অবস্থিত মরুভূমি মরুভূমির নিষ্ঠুর ও কষ্টদায়ক পরিবেশ এসব এলাকার মানুষকে কাছে আনতে নিরুৎসাহিত করে তিব্বতের অধিকাংশ ভূভাগ সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুটের উপরে অবস্থিত হওয়ায় সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে বেশি কষ্টকর তিব্বতের স্থলভাগ বছরের প্রায় আট মাস তুষারে ঢেকে থাকে সেই প্রাচীনকাল থেকেই তিব্বতকে ঘিরে প্রচলিত রয়েছে অনেক রহস্য তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসেবে পরিচিত ছিল অনেক আগে থেকেই তিব্বত বা লাসাই বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসেবে পরিচিত ছিল কি আছে লাসাই তা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকত সমগ্র বিশ্ব লাসার জনগোষ্ঠী শহর বন্দর অট্টালিকা সবকিছুই ছিল সবার কাছে একটি রহস্য ঘেরা লাসানগরীতে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ এই প্রাসাদ প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষেরা দেখতে পায় উনিশশো চার সালে তিব্বতের চতুর্দিকে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পাহাড় ও গুহা সেই পাহাড়ি গুহাগুলোতে বাস করেন বৌদ্ধ পুরোহিত লামারা তিব্বতিরা অত্যন্ত ধর্মভীরু হওয়ায় ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে তাদের প্রধান ধর্মগুরুর নাম দালাই লামা বৌদ্ধ সন্ন্যাসীরা তিব্বতে লামা নামে পরিচিত লামা শব্দের অর্থ সর্বপ্রধান আর দালাই শব্দের অর্থ জ্ঞান সমুদ্র অর্থাৎ দালাই লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান ধর্মগুরু বা দালাই লামা বাস করেন সোনার চূড়া দেওয়া পোতালা প্রাসাদে তেরোশো একানব্বই সালে প্রথম দালাই লামার আবির্ভাব ঘটে দালাই লামাকে তিব্বতীরা বুদ্ধের অবতার বলে মনে করে তিব্বতীদের বিশ্বাস যখনই কেউ দালাই লামার পদে অভিষিক্ত হন তখনই ভগবান বুদ্ধের আত্মা তার মধ্যে আবির্ভূত হয় দালাই লামা নির্বাচনের কোনো লামার মৃত্যু হলে লাসার পূর্বে এক সরোবরের তীরে লামারা ধ্যান করতে বসেন ধ্যান যোগে লামারা দেখতে পান সেই সরোবরে স্বচ্ছ পানির উপর ভেসে উঠছে একটি গুহার প্রতিবিম্ব যার পাশে রয়েছে একটি ছোট বাড়ি প্রধান লামা তার সেই অলৌকিক অভিজ্ঞতার মাধ্যমে এঁকে দেবেন নতুন দালাই লামার ছবি তারপর কয়েকজন লামা ছোট ছোট দলে বিভক্ত হয়ে তিব্বতের বিভিন্ন স্থানে যান শিশু অবতরের খোঁজে তাঁরা তিব্বতের ঘরে ঘরে সেই ছবির হুবহু শিশুটি খুঁজে বের করার চেষ্টা করেন আর এভাবেই খুঁজে বের করা হয় নতুন দালাই লামাকে তিব্বতের লামা ও সাধারণ মানুষেরা প্রেতাত্মাকে খুবই ভয় পায় অধিকাংশ তিব্বতের ধারণা মানুষের মৃত্যুর পর দেহের ভেতর থেকে প্রেতাত্মারা মুক্ত হয়ে বাইরে বেরিয়ে আসে ওই প্রেতাত্মা লাশ সৎকার হওয়ার আগ পর্যন্ত মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায় প্রেতাত্মাদের হাত থেকে বাঁচতে তিব্বতীদের সবচেয়ে ব্যতিক্রমী আচার হল মৃতদেহ সৎকার তাদের মৃতদেহ কাউকে ছুঁতে দেওয়া হয় না ঘরের কোনায় মৃতদেহটি বসিয়ে চাদর অথবা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয় মৃতদেহের ঠিক পাশেই জ্বালিয়ে রাখা হয় পাঁচটি প্রদীপ তারপর পুরোহিত ডাকা হয় পব মন্ত্র পড়ে শরীর থেকে আত্মাকে বের করার চেষ্টা করেন এক পর্যায়ে পাথরের ছুরি দিয়ে মৃতদেহের কপালের খানিকটা কেটে প্রেতাত্মা বের করার রাস্তা করে দেওয়া হয় পরে পশু দিয়ে 水でう川の方がいい。 তিব্বতের সরকারি ভাষা হিসেবে চীনা ভাষার প্রচলন থাকলেও তিব্বতীদের ভাষার রয়েছে সুপ্রাচীন ইতিহাস তাই চীনের বেশ কিছু প্রদেশ এবং ভারত পাকিস্তান নেপাল ও ভুটানে তিব্বতী ভাষাভাষী মানুষ রয়েছে তাদের খাবার দাবারেও রয়েছে ভিন্নতা শুনলে অবাক হতে হয় যে উকুন তিব্বতীদের অতি প্রিয় খাবার ঐতিহ্যগতভাবে তিব্বতী সমাজের এক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যাযাবর যা রাখাল জীবনযাপন ভেড়া ছাগল ও ঘোড়া পালন তাদের প্রধান জীবিকা শুধু তিব্বত শাসিত অঞ্চলের মোট জনসংখ্যার চব্বিশ শতাংশ এই যাযাবর রাখাল সম্প্রদায় এরা কখনো চাষাবাদের কাজ করে না মোট ভূমির উনসত্তর শতাংশ এলাকা চরণ বা তৃণভূমি সঙ্গে মিল রেখে তাদের বিশেষ চায়ে মেশানো হয় মাখন ও লবণ তবে তিব্বতীদের প্রধান খাবার হল চম্বা গম ও জবকে ভেজে পিষে চম্বা তৈরি করা হয় আধুনিক বিশ্ব দিন দিন আরও আধুনিক হলেও আজও তিব্বত বিশ্বে রহস্যময় এক জায়গা হিসেবেই খ্যাত